নমস্কার, আজকের ভিডিওটিতে আমরা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে বের হওয়া দুটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। আর দুটি বিজ্ঞপ্তির রেসপেক্টেই যে ধরনের পোস্টে নিয়োগ হচ্ছে সেটির ক্ষেত্রে রাজ্যের যে কোনো জেলা থেকেই আবেদন করা যাবে। অ্যাকচুয়ালি আপনাদেরকে ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে হবে। পরপর দুদিন ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে। তো প্রথমেই আমরা recruitment নোটিশ নাম্বার 2 থেকে শুরু করব, যেখানে প্রোগ্রাম হেড রয়েছে এনএইচএম এবং 15th FC or NUHM. NHM এর আন্ডারেতে পেডিয়াট্রিক্স স্পেশালিস্ট এমও নিয়োগ হবে, যেটির জন্য দুটি শূন্যপদ। ম্যাক্সিমাম 67 বছর আপনার বয়স হতে পারে এবং বয়সসীমার ক্যালকুলেশনটি হবে 1/1/2024 এই ডেট অনুযায়ী। প্লেস অফ পোস্টিংটি দেখুন, এনিহোয়ার ইন ডিস্ট্রিক্ট। আর কোন জেলা থেকে বের হয়েছে, এটি পূর্ব মেদিনীপুর জেলা থেকে বের হয়েছে। যদিও পূর্ব মেদিনীপুর থেকে বের হয়েছে, কিন্তু রাজ্যের যে কোনো জেলা থেকেই এই ধরনের পোস্টে আবেদন করা যায়, এটি আপনারা নিশ্চয়ই সকলেই জানেন। 29শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে। আচ্ছা, এসব সম্পর্কে আসবো, তার আগে পোস্টের ডিটেলসগুলো একবার দেখে নিই আগে। তো recruitment নোটিশ নাম্বার 2 এর আন্ডারেতে যে 2 নম্বর সিরিয়াল এর আন্ডারে মেডিকেল অফিসার পোস্টে নিয়োগের কথা জানিয়েছে, যেটির জন্য টোটাল 7টি শূন্যপদ। 67 বছর এটির ক্ষেত্রেও ম্যাক্সিমাম এজ লিমিট। 60,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, আগের যে পোস্ট অর্থাৎ এনএইচএম এর আন্ডারেতে যে পেডিয়াট্রিক্স নিয়োগের কথা দেখলাম স্পেশালিস্ট, সেটির ক্ষেত্রে এমবিবিএস উইথ পিজি ডিগ্রির ক্ষেত্রে 70,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে, আর এমবিবিএস উইথ পিজি ডিপ্লোমার ক্ষেত্রে 65,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তো পরের বিজ্ঞপ্তিতে আসবো, তার আগে ইন্টারভিউয়ের ডেট এবং টাইম সম্পর্কে আবারও একবার বলে রাখি, 29শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ এর দুপুর 12টা থেকে বৈকাল 4টে পর্যন্ত ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে। Office of the Chief Medical Officer of Health, Tamluk, Purba Medinipur, pin 721636 এই ঠিকানাতে। এই ধরনের ডকুমেন্টসগুলি কিন্তু আপনাকে সাথে করে ক্যারি করতে হবে। আর অ্যাপ্লিকেশনের ফরম্যাট আপনি পেয়ে যাবেন একটু পিডিএফটির নিচের দিকে স্ক্রল ডাউন করলেই। আসুন আমরা আজকের ভিডিওর 2 নম্বর নোটিশেতে যাই। তো recruitment নোটিশ নাম্বার 1 এটিও বের হয়েছে District Health and Family Welfare Samiti, Purba Medinipur district থেকে। চারটেই 15th এফসির আন্ডারেতে পোস্ট রয়েছে। সিরিয়াল নাম্বার 1 এর আন্ডারেতে 4টি শূন্য পদে স্পেশালিস্ট মেডিসিন নিয়োগ হবে বলে জানিয়েছে। এটির ক্ষেত্রে 67 বছর ম্যাক্সিমাম এজ লিমিট, 3,000 টাকা পার ডে রিমুনারেশন হিসাবে পাবেন, at least 3 hours per day for thrice a week. Walk in interview এর মাধ্যমে সিলেকশনটি হবে। আসবো সে প্রসঙ্গে, তার আগে কি কি পোস্টে নিয়োগ হচ্ছে সেগুলি একবার দেখি। তো সিরিয়াল নাম্বার 2 এর আন্ডারেতে স্পেশালিস্ট পেডিয়াট্রিক্স নিয়োগ হচ্ছে, যেটির ক্ষেত্রে 2টি শূন্য পদ রয়েছে। স্পেশালিস্ট জিএনও এটির ক্ষেত্রে 4টি শূন্য পদ রয়েছে। স্পেশালিস্ট অপথ্যালমোলজিস্ট এটির ক্ষেত্রে 4টি শূন্য পদ রয়েছে। আর এই পোস্টগুলির রেসপেক্টেও জানিয়েছে যে 29শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ এই দুই দিন ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে, সেই সেম টাইম এবং সেম ভেন্যুতে। আপনার যদি ইন্টারেস্ট থাকে অবশ্যই একবার অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলিকে চেক করুন, যেখানেতে কী ধরনের ডকুমেন্টস আপনাকে সাথে করে ক্যারি করতে হবে বা আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে যাবেন। আর এই বিজ্ঞপ্তিগুলিকে আপনি খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তার জন্য একবার ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে ডাউনলোডটি করতে পারেন, অথবা পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে গিয়েও আপনি নোটিফিকেশনটি পেয়ে যাবেন।